Merry
Merry Christmas!
তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন Mother's Hut-এ। হ্যালো, আমি এখন লাঞ্চ করে চলে এসেছি। তাই আমি এখন নেল পালিশ করবো। এই কালারটা স্কাই কালার, দেখা যাচ্ছে না একটু কালারটা। এই কালারের ড্রেস আমি আজকে রাত্রে পরবো, এই জন্য আজকে এই কালারের নেল পালিশটা পরে নেবো। আর নেলসের অবস্থা খুব খারাপ, তাই এটা চেঞ্জ করতেই হবে।
টেনটানা।
তো আমার এখানে নেল পালিশ পরা একদম ডান।
এটা আজকে ফার্স্ট Christmas কেক, যেটা আমরা আনবক্সিং করবো এখন। অনুখোল,
আমার হাতে নেল পলিশ।
তোর হাতে নেল পালিশ? বাউ দে।
ওকে, নো প্রবলেম, আমি আনবক্সিং করে ফেললাম কেকটা।
চলো আমরা ফার্স্ট কেক কাটছি Christmas এর। Merry Christmas. আজকে আমি পরে নিচ্ছি এইটা, এটা একটা স্কাই ব্লু কালারের একটা ফুল হাতা টি শার্টের মতোই, কিন্তু একটু মোটা আছে। এটা পরে নেবো, যেটা স্কাই ব্লু কালার, কালারটা অন্যরকম আসছে ফোনে। আর অনু পরবে এই পিঙ্ক কালারের এইটা।
ব্যাস, রেডি হতে হতেই মা দিয়ে দিল এক কাপ গরম গরম চা। বিকালে আর সকালে চা ছাড়া আমার ঠিক চলেই না। তোমরা কে কে চা ভালোবাসো আমার মতো অবশ্যই বলো। ব্যাস, তারপরেই চলে গেলাম দিশাদের বাড়িতে। দিশারা আমাদের জন্য ওয়েট করছিল। আমরা যেতে যেতেই ওরা দরজাটা খুলে ফেললো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা সাজিয়েছি Christmas ট্রিটাকে। খুব ছোট্ট একটা ডেকোরেশন হয়েছে, কিন্তু খুব কিউট আমার মনে হচ্ছে। তোমাদের কেমন লাগছে বলো অবশ্যই। ওখানে আমি হাই করে দিচ্ছি আয়নাতে তোমাদের জন্য। আর খুব ছোট্ট করে ফার্স্ট টাইম আমি ডেকোরেশন করেছি। তারপর শুরু হয়ে গেল সবথেকে মেন পার্ট, যেটা সব মেয়েদের খুব ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে ফটো সেশন, যেটা আমার খুব ফেভারিট। আমার ফটো তুলতে প্রচণ্ড ভালো লাগে। তোমরা আমার ইনস্টাগ্রামে গেলেই বুঝতে পারবে আমার এত ভালো লাগে ফটো তুলতে। ফটো তোলার পর চলে আসলাম আমরা কেক নিয়ে। আমরা আবার কেক কাটিং করবো। Christmas কেকটা কেমন লাগছে তোমরা বলো, খুব কিউট না দেখতে? এবার কেক কাটিং করে নিই চলো।
Merry Christmas!
তারপর আমি কেক কেটে সবাইকে একে একে খাইয়ে দিলাম। তারপর শুরু হয়ে যাবে আমাদের নাচ। তোমরা এইটা একদম মিস করো না। এরা কিভাবে নাচছিল তোমরা জাস্ট একবার দেখো।
কি করে নাচছে। কেকটা এখনো কাটা হয়নি পুরোপুরি। Merry Christmas. চলো গিফট
তারপর অনেক নাচানাচির পরে আমি কেকটাকে একটু শান্তি করে খেতে পারলাম আর শুরু করে দিলাম এক অদ্ভুত নাচ।
তো আমরা বেরিয়ে যাচ্ছি এখন Mother's Hut-এ। চলো ওখানে কি দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, মানে না টাটা না, চলো।
তারপর আমাদের চেনা একটা টোটো কাকুর গাড়িতে আমরা চলে যাচ্ছি Mother's Hut-এ। তোমরা কৃষ্ণনগরের Mother's Hut রেস্টুরেন্টের নাম হয়তো অনেকেই শুনেছো, খুবই ফেমাস আর খুব ভালো খাবার পাওয়া যায় এখানে। তারপর আমরা ঢুকে যাচ্ছি প্রায় Mother's Hut-এর দিকে। পৌঁছেই দেখলাম প্রত্যেকবারের মতো এইবারও Christmas এর জন্য Mother's Hut-এ খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, অনেক অনেক লাইটস লাগানো হয়েছে। আর লাইটস দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়, মানে এত সুন্দর লাগছিল লাইটসগুলো, তোমরা দেখো। আর সামনে সেলফি জোন করা হয়েছিল, ওখানে সবাই ফটো তুলছিল। আমরাও খাওয়া দাওয়ার পরে ওখানে ফটো তুলবো বলে সিদ্ধান্ত নিলাম। তারপর আমরা আস্তে আস্তে ভিড় ঠেলে এগিয়ে পড়লাম সামনের দিকে। সামনে গিয়ে বুঝতে পারলাম যে এতটাই ভিড়, ভেতরে সব সিট বুক হয়ে গেছে, তাই আমরা বাইরে বসে কুপন কেটে ওয়েট করছিলাম। এই দেখো আমি কুপন কেটে এনেছি, এখানে ওয়েট করতে হচ্ছিলো বসে, বাট বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমাদের ডেকে দিয়েছিল একটু পরেই। ততক্ষণে আমরা বসে বসে সবাই মিলে একটু আড্ডা মারছিলাম নিজেদের মধ্যেই। আসলে এত সুন্দর ডেকোরেশন করেছিল, দেখতেও বেশ ভালো লাগছিল, তাই জন্য খুব একটা বোর হইনি। দশ মিনিট পরেই আমাদের ডেকে নিয়েছিল ভেতরে। তো ফাইনালি আমরা ভেতরে ঢুকে পড়লাম আর আমাদের বসতে দিয়েছিল বসুধা সেকশনে, যেখানে শুধু বাঙালি খাবারই পাওয়া যায়, কিন্তু যেদিনকে ভিড় থাকে সেদিনকে এখানে সব খাবারই অ্যাভেলেবেল থাকে। তো আমি আর দিশা সেলফি তুলে নিলাম। তারপর চলে এলো ফিশ ফিঙ্গার, যেটা খেতে আমার ওকে ওকে লাগলো। যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম তাই স্ন্যাক্স জাতীয় কিছু খাবারই খেলাম, কারণ পেটটা খুব ফুল ছিল। খেতে খেতে চলে এলো আমাদের next order, red sauce pasta. এইটা বেশ ভালো লেগেছিলো আমার, এটা আমার খুব ভালো লেগেছে ওটার থেকে। তো আমরা খেয়ে নিলাম। তারপর একটু মজা করছিলাম, টিস্যু পেপারকে জল দিয়ে ভিজিয়ে অনুর গোপ করার চেষ্টা করছিলাম। তারপর ওকে এরকম সান্টা বুড়োর মতো লাগছিল। তারপর বেরিয়েই দেখলাম সামনে কত ফুল গাছ, কত সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। ফুল দেখলে আমার মনটা এমনি ভালো হয়ে যায়। আমার বাড়িতে অনেক ফুল গাছ আছে, তো ফুলগুলোকে আমরা দেখছিলাম। তারপর সামনে সেলফি জোনের কাছে গিয়ে ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ আমাদের টোটো কাকু চলে এসেছিলো আর আমাদেরকে বলছিল তাড়াতাড়ি বেরিয়ে আসো, কারণ আমি আর দাঁড়াতে পারছি না। তো আমরা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে পড়লাম। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি বাড়ি। বহুত খানা পিনা হো গয়া হ্যাঁ না।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।